আলু আর বেগুন একসাথে আমি সিদ্ধ করে নিয়েছি। আজকে আলু আর বেগুন ভুনা করবো এভাবে। এভাবে ভুনা করে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আমার মাকে দেখতাম আমি এভাবে ভুনা করে আমাদেরকে দিত। তো আমি সিদ্ধ করার সময় ভুলে গিয়েছিলাম ভিডিও করতে। তো এখানে আমি আলু আর বেগুন সিদ্ধ করে নিয়েছি। আলু যখন সিদ্ধ হয়ে যায় তখন শেষের দিকে একটু পানি থাকা অবস্থায় বেগুনটা দিয়ে দিয়েছি, সিদ্ধ লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি কাঁচা মরিচ, তারপর পেঁয়াজ, রসুন, জিরে বেটে দিয়ে লবণ হলুদ দিয়ে আর একটু কষিয়ে নিলাম। একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি, কেননা পানি দিলে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলে এর ভিতরে যে কাঁচা গন্ধ থাকে, মশলার যে কাঁচা গন্ধটা, ওটা থাকবে না। তো আমি এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি। পানিটা একেবারে শুকিয়ে নেব। পানিটা শুকিয়ে আর একটু কষিয়ে নেব। যখন এর ভিতর থেকে তেলটা ছুটবে তখন হচ্ছে আমি এই বেগুন আর আলুটা দিয়ে দেব। তো এখানে যে পানিটা শুকিয়ে গেছে, আর একটু ভালো করে কষিয়ে নেব। আর একটু কষিয়ে নিয়ে হালকা জালে কষিয়ে নিতে হবে, কেননা জোরে জাল দিলে পুড়ে যাবে। এজন্য হালকা জালে কষিয়ে নেব আস্তে আস্তে করে। এর ভিতর থেকে তেলটা যখন ছেড়ে দেবে তখন বুঝতে হবে যে এটা কষানো হয়ে গেছে। এভাবে একটু কষিয়ে নিলে কাঁচা গন্ধটা থাকবে না। তো আমি আলু আর বেগুন সিদ্ধ করাটা এটা এবার মশলার ভিতর দিয়ে দিলাম। আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে মশলাটার সাথে একদম মিশে যায়। এবার আস্তে আস্তে করে নেড়ে নিচ্ছি, কেননা সিদ্ধ করা আলু বেগুন বেশি জোরে নাড়লে ভর্তা হয়ে যাবে। এই জন্য আস্তে আস্তে আমি আস্তে আস্তে নেড়ে নেব। তো আমি আজকে অনেক ব্যস্ত ছিলাম, যার জন্য একটা একটা করে রান্না করছি, একটা একটা করে কাটছি আর একটা একটা করে রান্না করছিলাম। তো আমি ভিডিওটা সেভাবেই করছি, একা হাতে সব করছিলাম, এই জন্য আসলে আমি একটা একটা করে রান্না করছি। আমার বোন অনেক অসুস্থ ছিল, বোনের দুটা ছেলে আছে, একটা ছয় বছর বয়স বড়টার, আর ছোটো একটা ছেলে আছে ছয় মাস। তো ছোটো ছেলেটাও অসুস্থ ছিল, ঠান্ডা জ্বর ছিল, খুব বিরক্ত করতেছিল। তাদেরকে সামলাইয়ে রান্না করতেছিলাম। আমার বোনও অনেক অসুস্থ ছিল, যার জন্য আমি সব করতেছিলাম। তো দৌড়ে দৌড়ে তাদেরকে ই করতেছিলাম, সামলাচ্ছিলাম, আবার দৌড়ে এসে রান্না করতেছিলাম। তো এখানে আমি চিংড়ি মাছ দিয়ে কচুর মুখে রান্না করব। চিংড়ি মাছটা কষাই করে নিচ্ছি। মরিচ, লবণ আর হলুদ দিয়ে তেল দিয়ে আমি চিংড়ি মাছটা কষাই করে নেব। আর পেঁয়াজ মরি পেঁয়াজ আর রসুন জিরে দিয়ে আমি ভেজে রেখে দিয়েছি। ওটা রান্নার শেষে তরকারিটা নামানোর দিক নামানোর আগে আমি বেটে দিয়ে দেব। এক হাতে রান্না করা আর অন্য হাতে ভিডিও করা অনেক কষ্ট হয়ে যায়। যেখানে রান্না করতে সময় লাগে এক ঘন্টা, সেখানে যদি আমি ভিডিও করতে যাই তাহলে রান্না করতে সময় লেগে যায় তিন ঘন্টা। তো এক হাতে করতে গেলে অনেকটা কষ্ট হয়ে যায়, কাজটা করতে সুবিধা হয় না। তো যাই হোক, এভাবেই আমি ভিডিওটা করছি। তো এখানে মাছগুলো আমি উঠাই নেব। চিংড়ি মাছগুলো উঠাই নিয়ে তারপর দিয়ে কচুরমুখিটা আমি দিয়ে দিচ্ছি। কচুরমুখিটা ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে কষাইয়ের জন্য পানি দিয়ে দিচ্ছি। কচুরমুখিটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এদিকে যে পেঁয়াজ মরিচ ভেজে রাখছিলাম ওটা আমি বেটে নেবো এর ফাঁকে। তো আমি ঝোলের পানি দেওয়ার পরে মাছটা আবার দিয়ে দিয়েছি। মাছটা দেওয়ার কিছুক্ষণ পরেই আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। বেটে রাখা মশলাটা আমি আবার তরকারির ভিতর দিয়ে দিচ্ছি। একটু দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল দিয়ে তারপর আমি তরকারিটা নামিয়ে নেব।
তোমার তরকারিটা রান্না হয়ে গেছে। এখন আমি একটা কচুরমুখী, তারপর চিংড়ি মাছ, এগুলো হচ্ছে অ্যালার্জি জাতীয় খাবার, বেগুন আলু বেগুনটা। তো আমার ভাই ছোটো ছোটো বোনের ছেলেটা আবার অ্যালার্জি আছে, ও তো এগুলো খেতে পারবে না। আর মুরগি ছাড়াও খেতেও চায় না খাবার। মুরগি যদি হয়, মুরগির গোশ হলেও ভালো খায়, এছাড়াও আর কিছু খেতে চায় না। মাছ শাক সবজি এগুলো তেমন একটা খেতে চায় না, জোর করে খাওয়ানো হয় তারপরও কিন্তু তেমন একটা খেতে চায় না। তো তার জন্য মুরগিটা রান্না করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।